আজ ফিফথ সেপ্টেম্বর শিক্ষক দিবস। আমার সকল শিক্ষকদের জানাই অনেক অনেক শ্রদ্ধা ও সম্মান।
হাতে আমি পরবো, তোমার হাতে বাঁধিয়ে দেবো।
তো আজ আমার ছেলের প্রথম শিক্ষক দিবস।
বানিয়ে দাও।
খুলতে
খুলে করে তার সাথে খুলতে তো হবে আমাকে না।
যে ছিঁড়া ছিঁড়ে
দেখো, এই যে
ও সারা খাতা।
হ্যাঁ খাতা, ও ওটা আমার, আমার একটা হয়ে গেল। ও
এ বাবা, এ বাবা, কি আর কি চকলেট?
আটটা আটটা দাও, আসল জিনিস।
এই নাও, এই যে।
Happy Teachers Day.
Thank you, ভালো করে পড়াশোনা করো, খুব সুন্দর, হেভি গুড। কী করবো ক?
Happy Teachers Day.
Thank you, ভালো করে মন দিয়ে পড়াশোনা করো। বাহ কি সুন্দর রে, এটা কি পাখা? হ্যাঁ
পাখার মতো কিন্তু বাতাস করে যাবে।
সে হোক, হেভি লাগছে। খুব সুন্দর একটা জিনিস বানিয়েছে আমার ছাত্রী, ফাটাফাটি। এই যে একটা, কীরকম পড়াই যায়নি, মোটামুটি আগাপে আনন্দই হয়। খুব একটা খারাপ লাগেনি, খুবই ভালো লাগছে। পেন তো দোকানে কিনতে পাওয়া যায়, আর এই সমস্ত জিনিস তো আর দোকানে কিনতে পাওয়া যায় না। এগুলো হচ্ছে একটা ভালোবাসা আর কি দিদিমণির প্রতি।
গিফটগুলো পেয়ে আমি খুব খুশি।
এটা হচ্ছে টিচারদের গিফট, আসল গিফট। খুলো, আচ্ছা খুলো তো। এটা হচ্ছে সাত তারিখের পরে আট তারিখে এসে যাবে। হ্যাঁ ঠিক আছে, এবার বার করো বা একটু ছিঁড়ে দাও তো।
আচ্ছা, কষ্ট করে।
হুম বার করো।
ঠিক তো
ঠেলো ঠেলো, কি লেখা আছে দেখো, রেণুকা জানা।
কি বাবা,
কি ভালো লাগছে?
নাম লেখা আছে।
হুম।
ও যেতে।
তো টিচার্স ডের ওই পেনটা পেয়ে আমার মা খুবই খুশি। ওই জাতীয় পতাকা রঙের তিন কালারের পেন এবং মায়ের নাম লেখা আছে। মায়ের কথা শুনে বুঝতে পারছো মা কতটা খুশি। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর টিচার্স ডে আমার খুব ভালো কেটেছে এবার। আমার ছেলের teacher day, first teacher day, যেটা আমার মা মানে ওর দিদা অ আ লেখা শিখিয়েছে, ফার্স্ট টিচার্স ডে আমার টিউশনের বাচ্চারা, এবং এই পেনটা আমি মাকে দিলাম, খুবই ভালো লাগছে আমার। টাটা।